পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না, এটাই কিন্তু সত্যি। মানুষের পতনের জন্য অভিশাপ লাগে না, যাদের কষ্ট দিয়েছেন তাদের বুকচেরা দীর্ঘশ্বাসই হচ্ছে যথেষ্ট। অভাবের চেয়ে অবহেলা হচ্ছে বেশি মারাত্মক। অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মানিয়ে নেওয়া যায় না। অভাবের চাইতে অবহেলা মানুষকে বেশি কষ্ট দেয়, এটাই কিন্তু সত্যি। তাই একটা কথা আপনাদেরকে বলছি, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।